বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের এই চ্যানেল থেকে, শিখন একাডেমি চ্যানেল থেকে। তোমরা যারা আমার চ্যানেলটি দেখছো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের কাছে সর্বপ্রথমে আমাদের দেওয়া তোমাদের সাজেশনগুলো খুব সহজে যেন তোমাদের কাছে চলে যায় এবং যেন তোমরা খুব সহজে সেগুলো দেখতে পারো। এই জন্য তোমাদের যেটি করতে হবে সেটা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে তোমাদের এমন একটি জিনিস নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে তোমরা তোমাদের বিশেষ করে জেএসসি, এসএসসি, এইচএসসি, ইন্টার পরীক্ষা হয়ে থাকে। তো তোমরা তোমাদের যে জিনিসটা দেখা যায় পরীক্ষার হলে তোমাদের 5টা 6টা 10টা প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, ইমেল এই জিনিসগুলো শিখতে হয়, দেখাচ্ছে একটাও মনে থাকে না। তো তোমাদের এই কাজগুলো থেকে সমাধান পাওয়ার জন্য আমি আজকে তোমাদের খুব সুন্দর একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, যেটি হচ্ছে তোমরা একটি লেটার লিখলে সব লেটার লিখতে পারবে, একটি ইমেল লিখলে সব ইমেল লিখতে পারবে, যে কোনো ইমেল তোমরা লিখতে পারবে চাইলেই। কেমন প্রিয় শিক্ষার্থীরা, চলো শুরু করা যাক। তো তোমরা এখানে প্রথমে একটু দেখো, আমি এখানে এম ইন লাইফ সম্পর্কিত একটি ইমেল লিখব। এখানে ইমেল লিখেছি আমি তোমাদের জন্য। প্রথমত তোমাদের যেটি করতে হবে, এখানে দেখো প্রথমে তোমাদের টু লিখতে হবে। টু মানে হচ্ছে এখানে টু এবং ফ্রম, একটা হচ্ছে যেখান থেকে পাঠানো হচ্ছে আর আরেকটা হচ্ছে যেখানে সে রিসিভ করবে, মানে হচ্ছে যার কাছে পাঠানো হচ্ছে, আরেকটা হচ্ছে যে পাঠাচ্ছে। এই দুইজনের একটি জিমেল অ্যাকাউন্ট বা জিমেল একটি অ্যাড্রেস দিতে হবে এখানে। তারপরে সেন্ড হচ্ছে কত তারিখে পাঠানো হচ্ছে, মানে এখানে আমি তোমাদের জন্য একটি 15 জানুয়ারি 2025 একটি তারিখ এখানে নির্ধারিত করেছি। এরপর তোমাদের যে কাজটি করতে হবে Subject, আমি এখানে যেভাবে লিখেছি তোমরা কিন্তু পরীক্ষায় সেভাবে লিখবে, ঠিক আছে? তাহলে কিন্তু ভালো একটা মার্ক পাবে। কিছু নিয়মকানুন রয়েছে, লেটার, অ্যাপ্লিকেশন এগুলো লেখার ক্ষেত্রে কিছু নিয়মকানুন রয়েছে। তো এখানে Subject লিখে তোমরা এখানে লিখবে অ্যাবাউট এম ইন লাইফ। এখানে অ্যাবাউট এম ইন লাইফ লিখে এরপর লিখবে তোমার ডিয়ার শাহিন। ডিয়ার শাহিন লিখে এখানে একটু মিস্টেক হয়েছে, at first take my cordial, এটা তোমরা নিচে লিখবে। এখানে at first take my cordial love from the core of my heart. Hope you are well. I am also well by the grace of Almighty Allah. I received your email yesterday. I am very glad, shocked that. এখানে বিশেষ করে এতটুকু যদি তোমরা লিখো, প্রত্যেকটা ইমেলেই তোমরা এটি লিখতে পারো। এরপরে তোমাদের এই ইমেলটি যে সম্পর্কিত থাকবে তোমরা এখানে শুধু এখানে যে বিষয় আসবে তার সম্পর্কে যা পারো তাই লিখবে। 2 থেকে 3 লাইন লিখতে পারো তোমরা, লিখতে হবে। তারপর no more today, please convey my best regards to your parents and youngers, তারপর your loving friend. এখানে যদি তোমাদের অনুচ্ছেদে লেখা থাকে তোমাদের ফ্রেন্ডের কারো নাম এখানে লেখা থাকে তাহলে ওইটা লিখবে, আর যদি লেখা না থাকে তাহলে নিজের ইচ্ছা মতো এখানে দিয়ে দিতে পারবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ।
এখানে কিন্তু দেখো তোমরা যদি এভাবেও লিখে দাও, যদি ওইখানে যে এখানে যে বিষয়টি আসবে তার সম্পর্কে যাই পারো লিখবে, তো এখানে এটা না লিখেও যদি এখানে যেভাবে দেওয়া আছে এটাও এভাবে যদি লিখো তাহলেও কিন্তু ম্যাক্সিমাম 5 থেকে 6 নম্বর, যদি 10 নম্বর হয়ে থাকে 5 থেকে 6 নম্বর যেভাবে সেভাবে পেয়ে যাবে তোমরা। এটার জন্য কোনো চিন্তা করতে হবে না। যদি তোমরা এখানে ওই 1 থেকে 2 লাইন বা 3 লাইন এখানে তোমরা নিজের থেকে একটু দিতে পারো বানিয়ে ওই সম্পর্কিত, তাহলে দেখবে যে ম্যাক্সিমাম যদি সুন্দরভাবে আয়ত্ত করে লিখতে পারো দেখবে যে তোমাদের 10-এ 10 নম্বর কিন্তু চলে আসবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তোমাদের কোনো প্রবলেম বা কোনো সমস্যা থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে চ্যানেলে, এখানে তোমরা যোগাযোগ করতে পারো বা কমেন্টেও তোমরা জেনে নিতে পারবে। যে কোনো সমস্যা, তোমাদের রুটিন, তোমাদের প্রত্যেকটি বিষয়ের সাজেশন এখানে দেওয়া আছে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এতটুকু। ধন্যবাদ তোমাদের।